সালাম এবং আদাব গ্রহণ করুন। আমি বিগত 3 দিন দিরাই এবং তার আশেপাশে এলাকায় সময় কাটিয়েছি। ক্লোজলি আমি দেখার চেষ্টা করেছি যে কি ইস্যু আমাদের সামনে আসছে। তার মধ্যে আমার কাছে ধরা পড়েছে যে এখন একটা সময় আসছে, যে সময়টা আমাদের বীজ রোপণ করার সময় এসেছে। ধানের বীজ এলাকায় যাচ্ছে, সরকারিভাবে যাচ্ছে, বেসরকারিভাবে যাচ্ছে। এই বীজগুলো মানুষ নিয়ে যাবে। দিরাই শাল্লার বিভিন্ন হাওরে এই বীজগুলো যেভাবে তার চারা গজাবে, তার উপর নির্ভর করবে কৃষি ব্যবস্থাপনা এবং ধানের ফলন, উচ্চ জাতের ধানের ফলন। এই বীজগুলোকে কেন্দ্র করে অতীতে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখা গেছে। এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোকে মনিটর করার জন্য, স্পষ্টভাবে এগুলোর জন্য কাজ করার জন্য আমি আহ্বান জানাবো আমাদের দুই থানায় যারা প্রশাসন আছেন, প্রশাসন যেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষির সঙ্গে জড়িত যে সমস্ত অফিসারবৃন্দ আছেন, তারাও যেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য চেষ্টা করেন। তার মধ্যে অনেক কিছু আছে যে সরকারিভাবে কৃষকদের জন্য বরাদ্দকৃত বীজগুলো যেন সুষমভাবে বন্টন করা হয়। এই বন্টনের ক্ষেত্রে যেন একটি সুন্দর, সাবলীল এবং জবাবদিহিতামূলক ব্যবস্থা থাকে। আপনারা দয়া করে সেই ব্যবস্থার দিকে খেয়াল করবেন, এটি আমি আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। একই সাথে অনেক সময় দেখেছি আমরা সিন্ডিকেট করে বীজের দাম বাড়ানো হয়। এই ব্যাপারটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খেয়াল করবেন, সিন্ডিকেট করে যেন বীজের দাম বাড়ানো না হয়, কৃষকদের জন্য কোনো ভোগান্তির কারণ না হয়, এই ব্যাপারটিও আপনারা খেয়াল রাখবেন বলে আমি বিনীতভাবে অনুরোধ করছি। তৃতীয়ত হলো, নির্ধারিত মূল্যের চেয়ে অনেক সময় বেশি মূল্যে বীজ বিক্রি করা হয়। বাজার নিয়ন্ত্রণ করতে হবে। কোনোভাবেই সাধারণ মানুষের জন্য অকল্যাণকর চাপ প্রয়োগ করা এবং সাধারণ মানুষকে বিপদে ফেলে বাজার সিন্ডিকেশন তৈরি করে যেন আমরা বীজ ব্যবসাটাকে একটি অত্যন্ত উঁচু মানের লাভজনক ব্যবসা হিসেবে কেউ পরিণত করে মানুষের ভোগান্তির কারণ না হয়, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। একই সাথে বীজের বাজারে যেন কৃত্রিম সংকট তৈরি না হয় এবং এ বিষয়ে প্রশাসনের নজরদারি বাড়ানো প্রয়োজন। এই কাজগুলো যদি আমরা এই সময়ে করতে পারি, তাহলে আমাদের এই ভাটি অঞ্চলের যে মানুষের বীজ বপন করার যে সময় এসেছে, সেখানে মানুষ একটু স্বস্তি পেতে পারে, মানুষ একটু হাঁপ ছেড়ে বাঁচতে পারে। এই ক্ষেত্রে আমিও আমার সাধ্যমতো চেষ্টা করব কিভাবে আমাদের কৃষকদেরকে কিছুটা হলেও ইনসেন্টিভের ব্যবস্থা করা যায়, তাদের দোরগোড়ায় আমরা কিছুটা সুযোগ সুবিধা পৌঁছে দিতে পারি।
এই এত বড় এরিয়া, এত বড় এলাকা, এত বড় বড় হাওর, আর কৃষকদের একমাত্র স্বপ্নের ধান বোনা, এই বোনার সময় এসেছে। তারা এখন বীজতলায় যাবে, তারা জ্বালা গজাবে, এই জ্বালা এক সময় বড় হবে, সেখান থেকে যাবে হলো খেতে, খেতে রোয়া রোয়া হবে, তারপরে ক্ষেত বাছাই করতে হবে, সার দিতে হবে, কীটনাশক দিতে হবে। এরপরে এই বিষয়টি একদিন ধান বের হবে, পরিবেশ ঠিক থাকলে এই ধান একদিন পাকা হবে, এই পাকা ধান একদিন কাটা হবে। এই সোনালি স্বপ্নে মানুষ বিভোর হয়ে থাকে। এই ধানের মধ্যে যদি সামান্য পরিমাণ অস্বস্তি হয় কিংবা কোনো প্রাকৃতিক বিপর্যয় হয়, তখন সোনালি ধান আসলে একদিন নিঃশেষ হয়ে যায়, কখনো পানিতে, কখনো শিলাবৃষ্টিতে। এগুলো দেখেই আমরা বড় হয়েছি, এর মধ্যেই আমাদের জন্ম। তা আমি আহ্বান জানাবো, যারা প্রশাসনের ব্যক্তিবর্গ আছেন, দয়া করে আপনারা এই বিষয়গুলো সরকারি দায়িত্বের বাইরে গিয়েও হৃদয় দিয়ে, মন দিয়ে এবং একজন মানবিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখবেন। হ্যাঁ, আপনারা সরকারি কর্মকর্তা কর্মচারী, আপনারাও মানুষ, আপনারাও আমাদের সমাজেরই একজন। যেহেতু আপনাদের কাছে প্রশাসনের দায়িত্ব আছে, আমি অনুরোধ করব আপনারা শুধুমাত্র অফিসিয়াল দায়িত্বের কথা বিবেচনা না করে মানুষের সুবিধা অসুবিধার কথা বিবেচনা করে একটু উদার দৃষ্টি নিয়ে মানুষের কি করে সুবিধা হয়, মানুষের কি করে একটু স্বস্তি হয়, একটু ইজি হয়, এই ব্যাপারে খেয়াল রাখবেন। আপনাদের প্রতি আমি এই অনুরোধ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সকলেই উত্তমভাবে যেন আমরা কৃষিকাজ সম্পন্ন করতে পারি এই ব্যাপারে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।